যুবদলের ভিতর অনেক রকম গ্রুপিংয়ের অভিযোগ শোনা যায়, এর কারণ কি আর এর সমাধানই বা কি?
এই কথার সাথে আমি একমত। এই বিষয়টা আমারও ভালো লাগে না যে ওই অমুক ভাইয়ের সাথে আছি, অমুক ভাই আমাকে খুব স্নেহ করে, আদর করে, আমাকে অনেক দূর আগায় দিবে। আমি যদি কোনো কারণে অমুক ভাইয়ের পিছনে না থাকি তাহলে আমি অযোগ্য একজন নেতৃত্ব, আমার দ্বারা হবে না, আমি দুষ্ট লোক, আমি অর্থাৎ এক কথায় যদি বলতে চাই যে আমার রাজনীতি করা খুব কঠিন হয়ে যাবে। আমি সকল নেতৃত্বের কাছে এটুকুই আহ্বান রাখতে চাই যে এই দলটা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শ করা সংগঠন, ওনার রক্তস্নাত সংগঠন bnp, ওনাকে ভালোবেসে ওনার 19 দফা কর্মসূচিকে ভালোবেসে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার এই দেশের নেতৃত্ব দিয়েছেন, ওনার শাসনকালকে মানুষ মনে রেখেছে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যারা সমালোচক, তারা সমালোচনা করে যে জিয়াউর রহমান একটা ভাঙ্গা সুটকেস আর সিরা গেঞ্জি রেখে গেছেন। আমরা এটাকে প্রাউড ফিল করি, গর্ববোধ করি যে সেই সংগঠনটি আমরা করি। এই আমরা কেন বাইরের দলে যাব, আমরা কেন বাইরের আশীর্বাদে নেতা হব? এবং আমি আপনার মাধ্যমে আমাদের প্রিয় নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমার আকুল আবেদন, আমরা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল করি, খালেদা জিয়ার দল করি, তারেক রহমানের দল করি, আমরা কোনো বায়ের দল করি না।